শামিলের পর রুশিয়ার প্রধান ও সর্বাপেক্ষা সক্রিয় দুশ্মন হাজী মুরাদকে দলে টানতে সক্ষম হওয়ায় ভরনস্টভ অত্যন্ত আনন্দিত হয়েছিল। কিন্তু একটা মুশকিল ছিল, সেটা হচ্ছে ভরাডিভ জেনাস্ক অঞ্চলের সৈন্যবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন মেলার জাকোমিলাস্কি এবং সে কারণে সমস্ত ব্যাপারটা তার মাধ্যমে হওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু ভরনস্টভ সমস্ত কিছু নিজেই করেছিল, প্রধান সেনাপতির নিকট রিপোর্ট পর্যন্ত করেনি, সেই জন্য অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হওয়ার সম্ভাবনা ছিল। এই দুশ্চিন্তা তার আনন্দের মাত্রা হ্রাস করছিল। এই দুর্গে পৌঁছে হাজী মুরাদের অনুচরদের অ্যাডজুট্যান্টের হাওয়ালা করে দিল এবং হাজীকে নিজের বাসায় নিয়ে গেল। প্রিন্সেস মারিয়া ভাসিলোভনা মার্জিত পোশাক পরিধান করে তার ছয় বৎসর বয়স্ক কোঁকড়া চুল সুদর্শন পুত্রের হাত ধরে এসে হাজী মুরাদকে অভ্যর্থনা করল। হাজী মুরাদ বুকে হাত রেখে দোভাষীর মাধ্যমে গভীরভাবে বললেন, প্রিন্স নিজের বাসায় তাকে নিয়ে আসায় তিনি নিজেকে প্রিন্সের বন্ধু হিসেবে গণ্য করছেন এবং বন্ধুর সমস্ত পরিবার বন্ধুর মতোই পবিত্র। হাজী মুরাদের চেহারা ও আচরণ দেখে মারিয়া সন্তুষ্ট হয়েছিল এবং বৃহৎ সাদা হাত বাড়িয়ে দেওয়ার সময় হাজির মুখ রক্তাভ হয়ে ওঠায় মারিয়া মনে মনে আরও বেশি পরিমাণে তার পক্ষ অবলম্বন করছিল। মারিয়া তাকে বসতে বলে কফি পান করেন কিনা জিজ্ঞেস করল এবং ব্যবস্থা করতে আদেশ দিল। কিন্তু কফি আনবার পর হাজি পান করতে অস্বীকার করেন। হাজি রুশ ভাষা কিছুটা বুঝতে পারতেন, কিন্তু বলতে পারতেন না। কোনো কথা বুঝতে না পারলে তিনি মৃদু হাসতেন এবং সেই হাসিতে পলটোরাটস্কির মতো মারিয়াও খুশি হতেন। কুঞ্চিত কেশ ছোট বালকটি, যাকে তার মা বোলাকা নামে ডাকছিল, এক দৃষ্টে হাজী মুরাদের দিকে তাকিয়েছিল। সকলে হাজিকে একজন বড় দরের যোদ্ধা বলতো। বালক সে কথা অনেকবার শুনেছে। হাজী মুরাদকে স্ত্রীর কাছে রেখে তাঁর রুশ পক্ষ অবলম্বন করার সংবাদ প্রেরণের জন্য ভরনস্টভ অফিসে গেল। দক্ষিণ অংশের সেনাপতি জেনারেল কজলভস্কি তখন প্রজনীতে ছিলেন। তার কাছে রিপোর্ট এবং পিতার নিকট এক পত্র লিখে ভরনস্টভ তাড়াতাড়ি বাসায় ফিরে এলো, কারণ এই দুর্দান্ত অপরিচিত ব্যক্তিকে ঘাড়ে চাপিয়ে রেখে বাসায় তাঁর স্ত্রী হয়তো বিরক্ত হয়ে, বিশেষত এই ব্যক্তির সঙ্গে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে তিনি অপমান বোধ না করেন, অথচ অতিরিক্ত সদয় ব্যবহার করা উচিত হবে না। কিন্তু তার এই আকাঙ্ক্ষা অমূলক, কারণ ফিরে এসে দেখলেন তার সৎ ছেলে বোলকাকে কোলে নিয়ে হাজী মুরাদ একটা আর্মচেয়ারে বসে আছেন এবং মারিয়া ভাসিলভনা কিছু একটা বলে হাসছিল ও দোভাষী সেটা অনুবাদ করে যখন শোনাচ্ছিল তখন হাজী মনোযোগ দিয়ে শুনছিলেন। মারিয়া বলছিলেন, যখনই কোনো বন্ধু তার কোনো বস্তুর প্রশংসা করে তখনই যদি সেটা উপহার দিয়ে দিতে হয় তাহলে শীঘ্রই তাকে আদমের মতো হয়ে যেতে হবে।
ভরনস্টভ কক্ষে প্রবেশ করা মাত্রই হাজী মুরাদ কোল থেকে বোলকাকে নামিয়ে দিলেন। তাতে বালক বিস্মিত ও অসন্তুষ্ট হলেন। তিনি উঠে দাঁড়ালেন। তার লঘু মুখভাব বদলে কঠোর ও গম্ভীর হয়ে উঠল। ভরনস্টভ আসন গ্রহণ করার পর তিনিও বসলেন। মারিয়ার সঙ্গে কথোপকথনের জের টেনে হাজী মুরাদ বললেন যে তাদের মধ্যে একটি রীতি আছে, কোনো বন্ধুর কিছু প্রশংসা করলে তখনই সেটা তাকে উপহার দিতে হয়। বালক ততক্ষণে আবার তার কোলে উঠে বসেছে। হাজী তার কুঞ্চিত কেশ মাথা চাপড়াতে চাপড়াতে বললেন, এ যে আপনার পুত্র বন্ধু। স্বামীকে মারিয়া ফরাসি ভাষায় বলল, তোমাদের এই ডাকাতটা ভারী খোশদিলের মানুষ। বোলকা সপ্রশংস দৃষ্টিতে তার ছোড়াটা দেখছিল, অমনি সেটা তাকে দিয়ে দিল। বোলকা ছোড়াটা পিতাকে দেখিয়ে বলল, এটা দামি জিনিস, আমাদেরও ওকে কিছু একটা উপহার দেওয়ার সুযোগ নিতে হবে। হাজী মুরাদ বালকের কোঁকড়ানো চুল চাপড়াতে চাপড়াতে বলছিলেন, জোয়ান, জোয়ান। ভরনস্টভ ছোড়াটা খাপ থেকে অর্ধেক বের করে মাঝখানে একটা খাঁজ কাটা দেখে বলল, ভারী সুন্দর ছোড়া, আপনাকে ধন্যবাদ জানাই। দোভাষীকে বলল, ওকে জিজ্ঞাসা করো আমি ওর জন্য কি করতে পারি। দোভাষী অনুবাদ করে জানালো। হাজী মুরাদ বললেন, তিনি শুধু নামাজ পড়বার জন্য একটু জায়গা চান, আর কিছু না। ভরনস্টভ খাস চাকরকে ডেকে হাজী মুরাদের কথা মতো ব্যবস্থা করতে হুকুম দিল। নির্দিষ্ট কক্ষে একা হওয়ার পর হাজী মুরাদের মুখভাব বদলে গেল। সেই প্রসন্ন মুখভাব কখনো কোমল, কখনো গম্ভীর অন্তর্নিহিত হল। পরিবর্তে উদ্বেগের ছায়া দেখা গেল তার মুখে। আশাতিরিক্ত উদারতার সাথে ভরনস্টভ তাকে গ্রহণ করেছে বটে, তথাপি ভরনস্টভকে অথবা তার অফিসারদেরকে বিশ্বাস করা যায় না। হাজী মুরাদ নানা প্রকার আশঙ্কা করছিলেন, ওরা তাকে শৃঙ্খলাবদ্ধ করে সাইবেরিয়া পাঠাতে পারে অথবা হত্যা করতেও পারে। সেই জন্য তিনি সতর্ক হলেন। এলদার কক্ষে প্রবেশ করতেই তাকে মুরিদরা কোথায় আছে, তাদের অশ্বগুলো ও অস্ত্রশস্ত্র কেড়ে নেওয়া হয়েছে কিনা জিজ্ঞাসা করলেন। এলদার জানালো যে ঘোড়া আছে প্রিন্সের আস্তাবলে, মুরিদদের একটা গোলা বাড়িতে জায়গা দেওয়া হয়েছে, অস্ত্রশস্ত্র তাদের কাছেই আছে এবং দোভাষী খাবার ও চা দিচ্ছে। হাজী মুরাদের সন্দেহ তবু গেল না। তিনি পোশাক ছেড়ে নামাজে পড়লেন। তারপর তার রৌপ্যখচিত ছোড়া আনতে এলদারকে বললেন। এলদার হুকুম তামিল করার পর পোশাক পরে কোমর বন্ধ বেঁধে আসন পিঁড়ি হয়ে দিভানের উপর বসে পরবর্তী ঘটনার অপেক্ষায় রইলেন। বিকেল চারটার সময় দোভাষী এসে তাকে প্রিন্সের সঙ্গে খানা খেতে ডাকল। খাওয়ার সময় সামান্য কিছু পোলাও ছাড়া তিনি আর কিছুই খেলেন না। মারিয়া ভাসিলভেনা প্লেটের যেখান থেকে পোলাও নিয়েছিলেন সেইখান থেকে তিনিও তুলে নিয়েছিলেন। মারিয়া ভাসিলভেনা স্বামীকে বললেন, আমরা ওকে বিষ খাইয়ে মারব সন্দেহ করছে, তাই যেখান থেকে আমি নিয়েছিলাম সেখান থেকেই তুলল এবং তৎক্ষণাৎ হাজির দিকে ফিরে তার পরবর্তী নামাজের সময়ের কথা জিজ্ঞেস করল।
হাজী মুরাদ পাঁচ আঙুল তুলে সূর্যের দিকে ইঙ্গিত করে দেখালেন। ভরনস্টভ ঘড়ি বের করে একটা স্প্রিং টিপলেন। ঘড়িতে সোয়া চারটা বাজল। বিস্মিত হাজী মুরাদ আবার শব্দ শুনতে ও ঘড়িটা দেখতে চাইলেন। প্রিন্সেস স্বামীকে বললেন, এই সুযোগ, ঘড়িটা ওকে দিয়ে দাও। ভরনস্টভ তৎক্ষণাৎ ঘড়িটা হাজী মুরাদকে দিল। হাজী মুরাদ বুকে হাত রাখলেন ও ঘড়িটা নিলেন। কয়েকবার স্প্রিং টিপে শব্দ শুনলেন এবং প্রসন্নভাবে মাথা নাড়লেন। আহার শেষ হবার পর মেলার জাকোমোলস্কি এইট ডি ক্যাম্পের আসবার সংবাদ পাওয়া গেল। এইট ডি ক্যাম্প প্রিন্সকে জানালো যে হাজী মুরাদের আসবার সংবাদ তাকে জানানো হয়নি বলে সেনাপতি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছেন এবং অবিলম্বে তাকে নিয়ে যেতে বলেছেন। ভরনস্টভ উত্তরে বললেন, জেনারেলের হুকুম অবশ্যই তামিল করতে হবে। দোভাষীর মাধ্যমে হাজী মুরাদকে হুকুমের কথা জানালো ও তার সঙ্গে মেলারের নিকট যেতে বললেন। এইট ডি ক্যাম্পের আসার কারণ শুনে মারিয়া ভাসিলেভনা বুঝল যে তার স্বামী ও সেনাপতির মধ্যে একটা অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হওয়ার সম্ভাবনা আছে। স্বামীর সর্বপ্রকার প্রতিবাদ সত্ত্বেও সে তাদের সঙ্গে যাওয়া স্থির করল। তুমি এখানে থাকলেই ভালো হতো, এটা তো আমার ব্যাপার, তোমার নয়। আমি জেনারেলের স্ত্রীর সঙ্গে দেখা করতে যাব, তাতে তো তুমি বাধা দিতে পারো না। অন্য সময় গেলেই হতো। না, আমি এখনই যেতে চাই। নিরুপায় হয়ে ভরনস্টভ রাজি হলো। তারা তিনজনেই যাত্রা করল। মেলারের ওখানে পৌঁছলে সে নীরস ভদ্রতার সাথে মারিয়া ভাসিলেভনাকে স্ত্রীর কাছে পৌঁছে দিল এবং হাজী মুরাদকে এইট ডি ক্যাম্পের তত্ত্বাবধানে বৈঠকখানায় অপেক্ষা করতে আদেশ দিল। হাজী মুরাদ যাতে কামরা থেকে বেরিয়ে যেতে না পারে সেইরূপ সতর্কতা অবলম্বনের নির্দেশও দিল। নিজের অফিস ঘরের কামরার দরজা খুলে ভরনস্টভকে অনুগ্রহ করে প্রবেশ করতে বলল। কামরায় ঢুকে ভরনস্টভকে বসতে না বলেই তার সামনে দাঁড়িয়ে মেলার বলল, আমি এখানে সেনাপতি, সুতরাং শত্রুর সঙ্গে যে কোনো প্রকার আলোচনা আমার মাধ্যমে হতে হবে। হাজী মুরাদের আসার বিষয় কেন আপনি রিপোর্ট করেননি? একজন গুপ্তচর এসে আমাকে জানালো যে হাজী মুরাদ কেবল আমার নিকট আত্মসমর্পণ করতে চায়। ভরনস্টভ উত্তর দিল। উত্তেজনায় তার মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। ক্রুদ্ধ জেনারেলের নিকট আরও রূঢ়তা আশঙ্কা করছিল, তার রাগও হচ্ছিল। জিজ্ঞাসা করছি, আমাকে সংবাদ দেওয়া হয়নি কেন? ব্যারন, আমি আপনাকে সংবাদ দিতে ইচ্ছা করেছিলাম। আমাকে ব্যারন বলবেন না, বলবেন your Excellency. বলতে বলতে জেনারেল ক্রোধে অগ্নিশর্মা হয়ে যা কিছু ভেতরে ফুটছিল সব প্রকাশ করল। সাতাশ বৎসর যাবৎ আমি রাজার চাকরি করি, তা তো বৃথা করিনি যে আজ শুধু পারিবারিক সম্পর্কের জোরে নতুন চাকরি পেয়ে কেউ এসে তাদের সঙ্গে সম্পর্ক নেই এমন সব ব্যাপারে আমার নাকের ডগায় হুকুম দেবে।
ভরনস্টভ বাধা দিয়ে বলল, your Excellency, ভুল কথা না বলতে আপনাকে অনুরোধ করছি। আমি ঠিকই বলেছি, এরকম আমি হতে দিতে পারি না। জেনারেল আরও বিরক্ত হয়ে বলল। ঠিক এই সময় মারিয়া ভাসিলেভনা স্কার্টের খসখস শব্দ করতে করতে কামরায় প্রবেশ করল। তার পশ্চাতে প্রবেশ করল সাদা মোটা ছোটখাটো মেলার পত্নী। কি যে বলেন ব্যারন, সাইমন আপনাকে অসন্তুষ্ট করতে চায়নি, মারিয়া ভাসিলেভনা বললেন। আমি সে কথা বলছি না প্রিন্সেস। আহা, ওসব ভুলে যান। জানেন তো, খারাপ শান্তিও ঝগড়ার চাইতে ভালো। কি মুশকিল, কি যে বলছি আমি, বলে মারিয়া হাসল। আকর্ষণীয় সুন্দরীর হাসির জাদুর নিকট জেনারেল আত্মসমর্পণ করল। তার গোফের নিচে অস্পষ্ট হাসির রেখা দেখা দিল। স্বীকার করছি আমার ভুল হয়েছিল, ভরনস্টভ বলল, কিন্তু আমারও মেজাজ খারাপ হয়ে গিয়েছিল বলে জেনারেল হাত বাড়িয়ে দিল। আপোষ হয়ে গেল। সাব্যস্ত হলো যে আপাতত হাজী মুরাদ জেনারেলের কাছে থাকবে এবং পরে বাম অংশের সেনাপতির নিকট তাকে পাঠিয়ে দেওয়া হবে। হাজী মুরাদ পাশের কামরায় বসেছিলেন। এ ঘরে ওদের কথাবার্তা তিনি বুঝতে পারছিলেন না বটে, কিন্তু তাঁরা যে তার সম্বন্ধে উগ্র আলোচনা করছিল, শামিলকে ত্যাগ করে তাদের পক্ষে তার যোগদান যে রুশীয়দের পক্ষে বিশেষ গুরুত্বপূর্ণ এবং সেই কারণে তাঁরা তাকে নির্বাসিত অথবা হত্যা করবে না, এটা তিনি বুঝতে পারছিলেন। তবে তিনি যে তাদের নিকট অনেক কিছু দাবি করতেন, এটাকে ওদের কথাবার্তার ধরনে তিনি বুঝেছিলেন। হাজী মুরাদ আরও বুঝতে পেরেছিলেন যে যদি এখানে মেলার জাকেমুলস্কি সেনাপতি, তথাপি অধীনস্থ ভরনস্টভের উপর তার বিশেষ প্রভাব নেই। উভয়ের মধ্যে বরঞ্চ ভরনস্টভেরই মেলার অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ। সেই কারণে যখন মেলার তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, তখন হাজী মুরাদ গর্বভরে কিঞ্চিত মেজাজ দেখিয়ে তাকে বলেন যে তিনি পার্বত্য অঞ্চল থেকে এখানে এসেছেন জারের কাজ করবার জন্য এবং তার বক্তব্য তিনি বলবেন সর্দারের নিকট, অর্থাৎ তিফলিসে প্রধান সেনাপতি প্রিন্স ভরস্টভের নিকট। আহত আভডিভকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। হাসপাতালটি ছিল দুর্গের প্রবেশপথে একটি ক্ষুদ্র কাঠের ঘরে। তাকে হাসপাতালের সাধারণ ওয়ার্ডে একটি খালি বিছানায় শুইয়ে দেওয়া হলো। সেই ওয়ার্ডে আরও চারজন রোগী ছিল। একজনের হয়েছিল টাইফাস, তার তখন প্রবল জ্বর। দ্বিতীয় রোগীও জ্বরে ভুগছিল, তার মুখ বিবর্ণ, সে বারবার হাই তুলছিল, অর্থাৎ আবার জ্বর আসবার অপেক্ষায় রয়েছে। বাকি দুজনের একজন তিন সপ্তাহ পূর্বের খণ্ডযুদ্ধে হাতে আহত হয়েছে। এই লোকটি উঠে বসেছে। অন্যজন আহত হয়েছিল কাঁধে। শেষোক্ত ব্যক্তি বিছানার উপর বসেছিল। টাইফাস রোগী ব্যতীত বাকি সকলে নবাগতকে ঘিরে তাকে ও তার সঙ্গীদের জিজ্ঞাসা করছিল ব্যাপার জানবার জন্য।
বাহকদের একজন বললেন, কখনো বা ওরা, অর্থাৎ বিপক্ষ দুশ্মনরা, গুলির কুড়ি ছোড়ে, অথচ কিছু হয় না। আর এখন মাত্র পাঁচটা গুলি ছুঁড়েছিল, আর এই হয়ে গেল। যার ভাগ্যে যা আছে তাই হয়। আভডিভকে যখন বিছানায় শুইয়ে দেওয়া হয়েছিল, সে তখন যন্ত্রণায় আ উ করে উঠল, কিন্তু শুইয়ে দেওয়ার পর তার গোঙানি থেমে গেল। সে কেবল ভ্রুকুটি করছিল, অনবরত পা নাড়ছিল। আহত স্থানের উপর হাত রেখে সে স্থির দৃষ্টিতে সামনে তাকিয়ে রইল। ডাক্তার এসে পেছন দিক দিয়ে গুলি বেরিয়ে গেছে কিনা দেখবার জন্য আহত ব্যক্তিকে উল্টে শোয়াবার হুকুম করলেন। পিঠে ও কোমরে আড়াআড়ি সাদা শুষ্ক ক্ষতচিহ্ন দেখে ডাক্তাররা জিজ্ঞেস করলেন, এটা কি? আভডিভ গঙিয়ে গঙিয়ে বলল, ও অনেক দিন আগেকার হুজুর। মদ্যপানে অর্থ ব্যয় করবার জন্য আভডিভকে বেত মারা হয়েছিল, এ দাগ তারই। আভডিভকে আবার উল্টে শোয়ানো হলো। ডাক্তার অনেক কষ্টে তার পেটের জখমের মধ্যে ডাক্তারি যন্ত্র ঢুকিয়ে পরীক্ষা করল। গুলির সন্ধান পাওয়া গেল বটে, কিন্তু সেটা বের করতে পারল না। ক্ষতস্থানে প্রলেপ দিয়ে ব্যান্ডেজ বেঁধে দিয়ে ডাক্তার চলে গেল। যতক্ষণ ডাক্তার পরীক্ষা ও ব্যান্ডেজ করছিল, ততক্ষণ আভডিভ দাঁতে দাঁত ঘষে চোখ বুজে পড়েছিল। ডাক্তার চলে যাবার পর সে চোখ খুলে চারিদিকে তাকিয়ে অবাক হয়ে গেল। সে অন্য রোগীদের ও ডাক্তারের আড়দালির দিকে তাকিয়ে দেখল, অথচ মনে হচ্ছিল যে সে যেন তাদের দেখছে না, অন্য কিছু দেখে বিস্ময়াবিষ্ট হয়ে তাকিয়ে আছে। তার বন্ধুদ্বয় পেনভ ও সেরগিন ঘরে ঢুকল। তখনও সে তেমনি শুয়ে অবাক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে রইল। সোজা তাদের দিকেই তার দৃষ্টি নিবদ্ধ ছিল। অনেকক্ষণ পর তাদের চিনতে পারল। পেনভ জিজ্ঞেস করল, বলি পিটার, বাড়িতে কোনো খবর পাঠাবার আছে কি? পেনভের দিকেই ছিল আভডিভের দৃষ্টি, অথচ উত্তর দিল না। আভডিভের ঠান্ডা চওড়া হাড়ের হাত স্পর্শ করে পেনভ আবার জিজ্ঞাসা করল, বলি বাড়িতে কিছু বলে পাঠাবো? আভডিভের যেন হুঁশ ফিরল। আ, পেনভ? হ্যাঁ, আমি বাড়িতে কোনো খবর দেব? সেরগিন চিঠি লিখে দেবে? সেরগিন কষ্টে সেরগিনের দিকে দৃষ্টি ফিরিয়ে বলল, তুমি লিখবে? বেশ, তাহলে লিখে দিও, তোমাদের পুত্র পিটার হুকুম দিচ্ছে যেন তোমরা দীর্ঘজীবী হও। এর অর্থ সংবাদ প্রেরকের মৃত্যু হয়েছে। সে তার ভাইকে হিংসা করত, আজই তোমাদের সে কথা বলছি, এবং এখন সে নিজে খুশি। তাকে বিরক্ত করো না, তাকে বেঁচে থাকতে দাও। ঈশ্বর তাকে বাঁচিয়ে রাখুন। আমি খুশি, এই লিখে দাও। এ কথাগুলো বলে সে পেনভের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে নীরব হয়ে রইল। হঠাৎ সে জিজ্ঞাসা করল, তোমার পাইপ পেয়েছ?
পেনভ উত্তর দিল না। তোমার পাইপ, তোমার পাইপ বলি পেয়েছ? আভডিভ আবার বলল, ওটা আমার ব্যাগেই ছিল। ঠিক আছে, এখন আমাকে একটা মোমবাতি দাও, আমি মরতে চলেছি, আভডিভ বলল। ঠিক এই সময় তার দলের সৈনিকদের খোঁজ নেয়ার জন্য পলটোরাটস্কি ঘরে ঢুকল। কেমন আছো বাবা? খারাপ? সে জিজ্ঞাসা করল। আভডিভ চোখ বুজে শুধু মাথা নাড়ল। তার চওড়া খাঁজ কাটা মুখ বিবর্ণ, রুক্ষ দেখাচ্ছিল। সে উত্তর দিল না। আবার পেনভকে বলল, একটা মোমবাতি আনো, আমি মরতে যাচ্ছি। একটা মোমবাতি তার হাতে দেওয়া হলো, কিন্তু সে ধরে রাখতে পারল না। সেটা তার আঙুলের মধ্যে বসিয়ে রাখা হলো। পলটোরাটস্কি চলে গেল। পাঁচ মিনিট পরে আরদালি তার বুকের উপর কান পেতে শুনে বলল, শেষ হয়ে গিয়েছে। তিফলিসে প্রেরিত রিপোর্টে আভডিভের মৃত্যুর সংবাদ নিম্নলিখিতরূপে দেওয়া হয়েছিল। তেইশে নভেম্বর দুটো কুরিন রেজিমেন্ট দুর্গ থেকে বেরিয়ে গাছ কাটতে গিয়েছিল। দ্বিপ্রহরে বেশ কিছু সংখ্যক পাহাড়িরা হঠাৎ তাদের আক্রমণ করে। উত্তম সন্ধানীরা পিছু হটতে আরম্ভ করে, কিন্তু দ্বিতীয় কোম্পানি বেয়নেট চার্জ করে পাহাড়িদের হারিয়ে দেয়। এ ঘটনায় দুজন সাধারণ সৈনিক সামান্য আহত ও একজন নিহত হয়েছে। পাহাড়িয়াদের প্রায় একশত জন হতাহত হয়েছে। যেদিন ভজডিয়েনস্কের হাসপাতালে পিটার আভডিভের মৃত্যু হয়, সেদিন তার বৃদ্ধ পিতা বা ভ্রাতার পরিবর্তে সে সৈন্য বিভাগে যোগ দিয়েছিল। তার স্ত্রী এবং বৃদ্ধের প্রায় প্রাপ্তবয়স্কা ও বিবাহযোগ্য কন্যা শস্য মাড়াইয়ের জায়গায় জই মাড়াই করছিল। পূর্বরাত্রে প্রচণ্ড বরফ পড়েছিল। ভোরের দিকে ভীষণ তুষারপাত হয়েছিল। তৃতীয়বার মোরগের বাগ দেওয়ার সময় বৃদ্ধ ঘুম থেকে উঠেছিল। জানালার কাঁচের ওপরের জমাট বরফের ভেতর দিয়ে উজ্জ্বল চন্দ্রলোক দেখে বৃদ্ধ স্টোভ থেকে নেমে বুট জুতো, চামড়ার জামা ও টুপি পরে শস্য মাড়াইয়ের স্থানে যায়। ঘণ্টা দুই কাজ করে সে কুটিরে ফিরে এসে পুত্র ও স্ত্রীলোকদের ঘুম থেকে তোলে। তারা এসে দেখে শস্য মাড়াইয়ের স্থান ইতোমধ্যে পরিষ্কার করা হয়েছে। সাদা বরফের উপর একটা কোদালের অগ্রভাগ দেখা যাচ্ছে। তার পাশে ঊর্ধ্বমুখী করে রাখা কয়েকটা ঝাঁটা এবং মাড়াই স্থানে দুই সারি জইয়ের আঁটি। মাড়াই লাঠি বেছে নিয়ে তারা শস্য মাড়াই করতে আরম্ভ করল। বৃদ্ধ ভারী লাঠি দিয়ে জোরে জোরে আঘাত করে আঁটি ভেঙে দিচ্ছিল। মেয়েরা লাঠির চাপা আঘাতে শীষ পৃথক করে দিচ্ছিল এবং পুত্রবধূ লাঠি দ্বারা জই আলাদা করে দিচ্ছিল। চাঁদ অস্ত গিয়েছে, প্রভাত হয়ে আসছে। তাদের জই মারানো প্রায় শেষ হয়ে এসেছে। সেই সময় জ্যেষ্ঠ পুত্র সাকিম চামড়ার জামা ও টুপি পরে তাদের সঙ্গে কাজে যোগ দিল। তার পিতা কাজ বন্ধ করে লাঠিতে ভর দিয়ে চিৎকার করে জিজ্ঞাসা করল, এতক্ষণ কি ঘুমুচ্ছিলে?
ঘোড়াগুলো তদারক করা দরকার ছিল। পিতা তার কণ্ঠস্বর অনুকরণ করে মুখ ভাঙিয়ে বলল, ঘোড়ার তদারক? বুড়ি ওদের দেখবে, তোমার লাঠি নাও। বড্ড মোটা হয়ে যাচ্ছ, মাতাল কোথাকার। তুমি কি মদ খেতে দাও নাকি? ছেলে বলল গজগজ করে। কি? বৃদ্ধ বলল কঠোরভাবে ভ্রু কুঁচকে। মারানো লাঠির একটা ঘা দিতে ভুল হয়ে গেলে তার তালভঙ্গ হলো। পুত্র নীরবে একটা কাঠি নিয়ে মাড়াই করতে লাগলো। চার লাঠির মাড়াই চলতে লাগলো। ট্র্যাক ট্যাপাটাম, ট্র্যাক ট্যাপাটাম, ট্র্যাক। অন্য তিনটার পর পড়ছিল বৃদ্ধের ভারী লাঠির ঘা। বৃদ্ধ শস্য মাড়াই বন্ধ করে লাঠি উপরে তুলে দুলিয়ে দুলিয়ে তাল দিতে দিতে বলল, বেটা ঘাড়ে গর্দানে একেবারে ভদ্রলোক হয়েছে। দেখ, আমার পাজামাটা কোমরে ঝুলিয়ে রাখবার মতো কিছু নেই। ওদিকে ওরা এক সারি জই মারানো শেষ করে খড়গুলো একপাশে সরিয়ে রাখছিল। পিটাটা নেহাত বোকা, তাই তোমার বদলি হয়ে গিয়েছে। বরঞ্চ তুমি গেলে ওদের ঠেলায় তোমার কিঞ্চিত হুঁশজ্ঞান পয়দা হতো। পিটার একাই এ বাড়ির পাঁচজনের সমান। গোছা বাঁধা লতাগুলো একপাশে ফেলতে ফেলতে পুত্রবধূ বলল, যথেষ্ট হয়েছে বাবা। হুম, হয়েছে কি? ছজনকে খাওয়াতে হয়, অথচ একজনের কাজ পাওয়া যায় না। পিটার একা তোমাদের দুজনের কাজ করত। বাড়ির মেটে পথে পায়ের গাছের বাকলের জুতোর চাপে বরফ ভেঙে পায়ে আটো করে বাঁধা পশমি শার্ট পরে এক বুড়ি ঘর থেকে বেরিয়ে এলো। পুরুষেরা তখন যা মারা জইয়ের গাদা একদিকে সরিয়ে রাখছিল এবং স্ত্রীলোকেরা ছড়িয়ে থাকা জই ঝাঁটিয়ে গাদা করছিল। বৃদ্ধা বলল, মাতবর বলে গেল সকলের মনিবের ইট বইতে যেতে, নাস্তা তৈরি, তোমরা খেতে আসবে কি? আকিমকে বৃদ্ধ বলল, বেশ, ফুটকিওয়ালা ঘোড়া সাজিয়ে নাও, যাও, সাবধান, সেদিনের মতো যেন আমাকে বিপদে ফেলো না। না, পিটারের জন্য আফসোস না করে পারি না। আকিম রূঢ় জবাব দিল, সে যখন বাড়ি ছিল তখন তুমি তাকে বকতে, আর এখন সে নেই, আমার পেছনে লাগছ। মা সমান রাগত কণ্ঠে বলল, তাতেই প্রমাণ হচ্ছে তুমি বকুনি খাওয়ার যোগ্যী। কোনো কালে তুমি পিটারের সমান হতে পারবে না। বেশ ভালো, পুত্র বলল। বেশ ভালো তো বটেই রে, পেট পুড়ে খেয়ে খেয়ে এখন বলছিস কি না বেশ ভালো। যা হয়ে বয়ে গিয়েছে তা যেতে দাও, পুত্রবধূ বলল। পিতা পুত্রের মধ্যে মতানৈক্য অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। সে প্রায় পিটার সৈনিক হয়ে যাওয়ার সময় থেকেই। তখনও বুড়ো মনে করত একটা বোকা লোকের জন্য কাজের লোকের বিদায় হয়েছে। তবু বুড়োর ধারণা ছিল ছেলেপুলেওয়ালা একজনের বদলে ছেলেপুলে নেই এমন একজনকে পাঠানো ঠিকই হয়েছে। আকিমের চারটা সন্তান, পিটারের একটাও নেই।
কিন্তু পিটার পিতার মতো কর্মী ছিল, দক্ষ, চোখ খোলা, বলিষ্ঠ, সহনশীল এবং সর্বোপরি পরিশ্রমী। সে সর্বদাই কাজ করত। কার্যরত লোকজনের পাশ দিয়ে যাওয়ার সময় সে পিতার মতোই তাদের কাজে হাত লাগাত। কাস্তে দিয়ে হয়তো কিছু শস্য কেটে দিত, অথবা গরুর গাড়ি বোঝাই করে দিত, অথবা গাছ কেটে দিত, অথবা কাঠ চেলা করে দিত। তার চলে যাওয়ায় বৃদ্ধ দুঃখিত হয়েছিল, কিন্তু উপায় ছিল না। সৈন্যদলে বাধ্যতামূলক ভর্তির নিয়ম তখন ছিল মৃত্যুর সমতুল্য। সৈনিক তখন যেন গাছের একটা কেটে ফেলা শাখা। তার জন্য বাড়িতে চিন্তা করার অর্থ ছিল বৃথা যন্ত্রণা ভোগ করা। কেবল মাঝে মাঝে জ্যেষ্ঠ পুত্রকে উত্ত্যক্ত করার জন্য বৃদ্ধ পিটারের কথা উল্লেখ করত, যেমন করছিল ওই দিন। কিন্তু মা তার ছোট ছেলের কথা প্রায়ই চিন্তা করত। অনেক দিন যাবৎ সে প্রায় এক বছর যাবৎ পিটারকে কিছু অর্থ পাঠাবার জন্য স্বামীকে অনুরোধ করত। স্বামী কোনো জবাব দিত না। কুরেস্কফরা অবস্থাপন্ন পরিবার। বৃদ্ধের কিছু সঞ্চিত অর্থ লুকানো ছিল, কিন্তু সে এই সঞ্চয়ে হাত দিতে কিছুতেই রাজি হতো না। কিন্তু এই সময়ে ছোট ছেলের কথা উল্লেখ হওয়ায় জই বিক্রি হওয়ার পর অন্তত এক রুবল ছোট ছেলেকে পাঠাবার জন্য স্বামীকে অনুরোধ করবে বলে বৃদ্ধা সাব্যস্ত করল। সে তাই করেছিল। ছেলে মেয়েরা কর্তার কাজে চলে যাবার পর বুড়ো বুড়ি একা হলে বুড়ি ছোট ছেলেকে জই বিক্রির পর এক রুবল পাঠাতে রাজি করল। যখন ছিয়ানব্বই কুশেল ঝাড়াই জই বস্তাবন্দি করে কাঠের শিক দিয়ে সতর্কভাবে সেলাই করে তিনটি স্লেজে বোঝাই করা হলো, তখন বৃদ্ধা তার স্বামীর হাতে একটা চিঠি দিল। সে চিঠিটি গির্জার কেরানিকে দিয়ে লিখিয়েছিল। শহরে পৌঁছে চিঠি ও একটা রুবল সঠিক ঠিকানায় পাঠাবার প্রতিশ্রুতি দিল বৃদ্ধ। বৃদ্ধ একটা নতুন চামড়ার জামা, ঘরে বোনা কাপড়ের তৈরি একটা ঢিলে কোট, পায়ে গরম সাদা পশমি পট্টি জড়িয়ে চিঠি নিয়ে থলে রেখে প্রার্থনা করে সামনের স্লেজে উঠে শহরে রওনা হলো। তার পৌত্র পেছনে স্লেজ চালিয়ে নিয়ে যাচ্ছিল। শহরে পৌঁছে সে সরাইওয়ালাকে চিঠি পড়তে বলল এবং মনোযোগ দিয়ে শুনতে শুনতে মাথা নেড়ে সায় দিচ্ছিল। চিঠিতে পিটারের মা প্রথমে পুত্রকে দোয়া জানিয়েছে, তারপর সকলের পক্ষ থেকে সম্ভাষণ জানিয়েছে, পিটারের ধর্মপিতার মৃত্যু সংবাদ দিয়েছে এবং শেষে জানিয়েছে যে আস্কসিনায়া মানে পিটারের স্ত্রী তাদের সঙ্গে থাকতে রাজি হয়নি, অন্যত্র চাকরি নিয়েছে, তবে শুনেছে সে ভালো ও সৎভাবে আছে। এরপর এক রুবল উপহার প্রেরণের বিষয়ে উল্লেখিত হয়েছে। সবশেষে বৃদ্ধা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অশ্রুসিক্ত চোখে একটা সংবাদ দিয়েছে। গির্জার কেরানি তার কথাগুলো যেমন বলেছে তেমনি লিখিয়ে দিয়েছে। আর একটা কথা মাত্র, আমার প্রিয় পুত্র, আমার সোনা ছেলে, আমারই পিটারকিন, আমার চোখের আলো, তোমার জন্য কেঁদে কেঁদে আমার চোখ ক্ষয় করছি, কার কাছে তুমি রেখে গিয়েছ? এই পর্যন্ত বলে বৃদ্ধা ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছে, তার চোখ থেকে অশ্রু ঝরেছে। সে বলল, ওতেই হবে। চিঠি এভাবেই শেষ হয়েছে। কিন্তু স্ত্রীর গৃহত্যাগ করার অথবা এক রুবল উপহারের অথবা মায়ের শেষ কথাগুলো জানবার সৌভাগ্য পিটারের হয়নি। চিঠি ও রুবল ফেরত এসেছিল। সঙ্গে সংবাদ এসেছিল যে জার পিতৃভূমি ও নিষ্ঠাবান গির্জার পক্ষে যুদ্ধে প্রাণ দিয়েছে। সামরিক বিভাগ ব্যাপারটিকে এইভাবে প্রকাশ করেছিল। সংবাদ পাওয়ার পর বৃদ্ধ যখনই সুযোগ পেত তখনই পুত্র শোকে কাঁদত এবং তারপরেই আবার গৃহকর্ম করত। পরের শনিবারে গির্জায় পুত্রের জন্য প্রার্থনা করেছিল এবং গির্জার অর্ঘ্যরূপে প্রদত্ত রুটির টুকরো টুকরো করে লোকজনের মধ্যে ঈশ্বরের দাস পিটারের স্মৃতিতে বিলি করেছিল। বিধবা আকসিনিয়া তার প্রিয় স্বামী ও যার সঙ্গে মাত্র একটি বৎসর সে বাস করতে পেরেছিল, তার শোকে জোরে জোরে কেঁদেছিল। স্বামীর নিজের বিধ্বস্ত জীবনের জন্য সে শোক প্রকাশ করেছিল। ক্রন্দনের মধ্যে সে পিটারের বাদামি রঙের চুল, তার প্রেম, ছোট্ট পিতৃহীন ভাঙ্কাকে নিয়ে তার দুঃখময় জীবনের কথা সে উল্লেখ করেছিল। ভাইয়ের প্রতি দরদে অচেনা লোকদের মধ্যে যাওয়ার এবং স্ত্রীর প্রতি দরদ না দেখানোর জন্য সে পিটারের বিরুদ্ধে তীব্র ক্ষোভও প্রকাশ করেছিল। কিন্তু অন্তরের গভীরে আকসিনায়া বরঞ্চ স্বামীর মৃত্যুতে খুশি হয়েছিল। যে দোকানদারের ওখানে সে বাস করছিল তার ওরসে যে সে দ্বিতীয়বার গর্ভবতী, এখন আর কেউ তাকে দোষ দিতে পারবে না এবং তাকে শয্যাসঙ্গী হতে রাজি করার সময় দোকানদার তাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই মতো সে এখন তাকে বিয়ে করতে পারবে।